আসসালামু আলাইকুম। বিশ্বের প্রথম কাঠের উপগ্রহ স্যাটেলাইট তৈরি করেছেন জাপানের গবেষকরা। জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয় এবং লগইন কোম্পানি সুমিটোমো ফরেস্ট্রির বিজ্ঞানীদের দ্বারা তৈরি পরীক্ষামূলক এই উপগ্রহের নাম দেওয়া হয়েছে লিগনোস্ট্যাট। প্রতিটি পাশ মাত্র 4 ইঞ্চি বা 10 সেন্টিমিটার। বিজ্ঞানীরা বলছেন, কৃত্রিম উপগ্রহটি আগামী সেপ্টেম্বরে কেনেডি স্পেস সেন্টার থেকে একটি স্পেস এক্স রকেট মহাকাশে পাঠানো হবে, যা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস এর জন্য আবদ্ধ হবে। সেখান থেকে উপগ্রহটিকে এর শক্তি এবং স্থায়িত্ব পরীক্ষা করার জন্য জাপানি আইএসএস এর পরীক্ষা মডিউল থেকে ছেড়ে দেওয়া হবে। নির্মাতারা আশা করেন, যখন ডিভাইসটি বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করবে তখন কাঠের উপাদান সম্পূর্ণরূপে পুড়ে যাবে। একটি অবসরপ্রাপ্ত উপগ্রহ পৃথিবীতে ফিরে আসার সময় ধাতব কণা তৈরি হওয়া এড়াতে সম্ভাব্য একটি উপায় খুঁজে বের করবে। মঙ্গলবার কৃত্রিম উপগ্রহের সমাপ্তি ঘোষণা দেওয়ার সময় ডেভেলপাররা বলেন, এই ধাতব কণাগুলো পরিবেশ এবং টেলিযোগাযোগের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিয়োটো বিশ্ববিদ্যালয়ের একজন মহাকাশচারী এবং বিশেষ অধ্যাপক তাকাও দোই বিশ্ববিদ্যালয় মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে বলেন, ধাতু দিয়ে তৈরি নয় এমন উপগ্রহগুলোকে মূলধারায় পরিণত করা উচিত। কিয়োটো বিশ্ববিদ্যালয়ের গবেষক টিমের প্রধান অধ্যাপক তাকাও দোই এএফপিকে জানান, মূলত এই সমস্যা থেকে কাঠ দিয়ে উপগ্রহ তৈরির চিন্তা মাথায় আসে তাদের। যে কৃত্রিম উপগ্রহটি তারা তৈরি করেছেন সেটি মেয়াদ শেষে পৃথিবী প্রবেশের সময় বায়ুমণ্ডলে প্রবেশের পর নিশ্চিত হয়ে যাবে ঠিকই, কিন্তু বাতাসে সেটির কোনো ধ্বংসাবশেষের অস্তিত্ব থাকবে না। এছাড়া ডেভেলপাররা আগামী সপ্তাহে ম্যাগনোলিয়া কাঠ থেকে তৈরি এবং লিগনোস্যাট নামে উপগ্রহটি মহাকাশ সংস্থা জেএএক্স এর কাছে স্থানান্তর করার পরিকল্পনা করছে বলে জানান দই। সুমিতোমো ফরেস্ট্রির একজন মুখপাত্র বুধবার এএফপিকে বলেছেন, উপগ্রহ থেকে গবেষকদের কাছে ডাটা পাঠানো হবে, যারা স্টেশনের লক্ষণ এবং উপগ্রহের তাপমাত্রা বিশাল পরিবর্তন সহ্য করতে পারে কিনা তা পরীক্ষা করতে পারে।